সবাইকে স্বাগতম আমার আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি যাচ্ছি পলাশবাড়ির মেরিহাট বাজারে মালাই চা খাওয়ার জন্য। আর ওই জায়গাত নাকি একসঙ্গে 10 থেকে 15 প্রকার চা পাওয়া যায়, তো সেই জন্য যাচ্ছি ওই জায়গায়। আশেপাশে ওনার চার ভালোই একটা সুনাম রয়েছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ ওনার দোকানে চা খেতেই আসে শুধু। তো অনেকের মুখে ওনার চায়ের সুনাম শুনে আমিও চা খেতে চলে আসলাম মেরিহাট বাজারে। আর এই বাজারটার লোকেশন হচ্ছে পলাশবাড়ি থেকে ঘোড়াঘাট যাবার পথেই হচ্ছে এই বাজারটা, অর্থাৎ পলাশবাড়ি থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়েই হচ্ছে এই বাজারে আসা যায়। আর আপনাদের সঙ্গে লোকেশন বলতে বলতে অলরেডি আমি চলে আসছি ওনার দোকানে। তো ওনার দোকানে এসেই দেখি উনি অনেকটাই ব্যস্ত, অর্থাৎ চা প্রস্তুত করতেই ওনার এই ব্যস্ততা। আর এই জায়গা 10 টাকা থেকেই নাকি চা বিক্রি শুরু হয়। আর ওনার এই দোকানটা নাকি দুপুর 2টার পর থেকে উনি খোলে। আর ওনার এই চায়ের দোকানে প্রতিদিন নাকি 20 থেকে 30 কেজি দুধের প্রয়োজন হয় চা তৈরি করতে। তো ওনাকে আমরা চায়ের অর্ডার দিয়ে মূলত ওনার দোকানের ভিতরে প্রবেশ করলাম। তো ওনার দোকানে অনেকটাই ভিড়, আসলে সব সময় নাকি এই রকমই থাকে। তো বিশেষ করে ছুটির দিনগুলোতে নাকি আরো অনেক বেশি ভিড় থাকে। তো যাই হোক, আমি যে মালাই চাটা অর্ডার দিছি, তো ওই মালাই চা নাকি মাটির কাপে পরিবেশন করে। আর ওই মাটির কাপগুলো সবসময় আগুনের তাপ দিয়েই রাখে। তো মালাই চা তৈরি করতে উনি প্রথমেই আগে একটা কাঠের ট্রে নিলেন। তো ওই ট্রের উপরেই হচ্ছে কাপগুলো রাখলেন, অর্থাৎ কাপগুলো যে গরম, তো সেই জন্য চামচ দিয়ে হচ্ছে ওই ট্রের উপর রাখলেন কাপগুলো। তো তারপর উনি কেতলি থেকে গরম দুধ কাপগুলোতে ঢেলে দিচ্ছেন। আর এই মালাই চা তৈরি করতে যে দুধ উনি ব্যবহার করে, এই দুধ নাকি অনেকক্ষণ ধরে জাল দিতে হয়। তো কাপে দুধ ঢেলে দেওয়ার পর থেকে এইরকম আসলে উতল পাতাল ঢেউ ওঠে। তো কাপগুলো যেহেতু গরম ছিল, তো দুধগুলো গরম, তো সেই জন্য হয়তো বা এইরকম উতল পাতাল ঢেউ উঠেছিল। তো কাপের মধ্যে যে দুধগুলো ছিল, তো ওই দুধগুলোর উপরে উনি আবার সর দিচ্ছেন, দুধের সর। তো যেহেতু দুধগুলো দীর্ঘ সময় ধরে জাল দেওয়া হয়, তো সেই জন্য দুধের উপর সর ভেসে ওঠে। তো সেই সরগুলোই হচ্ছে এই চার উপর দিচ্ছে। তো তারপর কাপের ভিতরে হচ্ছে উনি চিনি দিচ্ছেন স্বল্প পরিমাণে। তো চিনিগুলো দেওয়ার পর দুধের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছেন চিনিগুলো। তো তারপর মূলত হরলিক্স, গুঁড়া দুধ, আরো কি কি যেন এগুলো উপকরণ দিচ্ছেন পাত্রগুলোর উপরে। মূলত এগুলোর নামগুলো আমি জানি না আসলে কি এগুলো। তো এই সকল উপকরণ দেওয়ার পর উনি মূলত তো কাপগুলোর উপরে কত সুন্দর করে চকলেট দিয়ে দিচ্ছেন। মূলত জিলাপিতে যে ধরনের প্যাঁচ, তো এই রকম করে আসলে দিয়ে দিচ্ছেন চকলেটগুলো। তো চকলেটগুলো দেওয়ার পর উনি আবার পাত্রের ভিতর কি যেন এগুলো লাল লাল দিচ্ছেন। তো এগুলো দেওয়ার পর আরো অনেকটাই দেখতে সুন্দর লাগতেছিল। তো তারপর উনি নিজের হাতে আমাকে মালাই চাটা হাতে তুলে দিলেন। তো মালাই চাটা হাতে নেয়ার পরই আসলে সুন্দর একটা স্মেল পাচ্ছিলাম চার মধ্য থেকে। তো দুই কাপ চা দুই হাতে নিয়ে ওনার দোকানের ভিতরে সরাসরি প্রবেশ করলাম। তো ওনার দোকানে প্রবেশ করার পর কিছুক্ষণের জন্য চাটা ওইভাবে রাখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, কারণ এত গরম চা খেলে হয়তো বা জিহ্বা পোড়া যেতে পারে, তো সেই জন্যই রেখে দিয়েছিলাম ওনার পরামর্শেই। আসলে এই মালাই চাটা দেখতে যতটা সুন্দর ছিল, খাইতেও আসলে তেমনই সুস্বাদু ছিল। আর এই মালাই চায়ের মূল্যটাও তেমন একটা বেশি ছিল না, মাত্র 30 টাকা।
দাম এবং মানের দিক থেকে এটি ছিল বেস্ট। তো ঠান্ডা হওয়ার পর মালাই চাটা একদম দইয়ের মতো লেগেছিল আমার কাছে, তো সেই জন্য একদম চেটে পুটে খাওয়া শেষ করি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ মনোযোগ সহিত দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।